কেকেআর বোলারদের সামনে বিধ্বস্ত সানরাইজার্স, রাসেলের স্বপ্নপূরণের সাথে 10 বছর পর তৃতীয় ট্রফির খরা কাটল নাইটদের। 2020 সালের IPL ফাইনালে হারতে হয়েছিল দিল্লি ক্যাপিটালস অধিনায়ক শ্রেয়স আয়ারকে। 2024-এ এক পেশে ফাইনালে তিনি প্রথমবার অধিনায়ক হিসেবে IPL খেতাব জিতলেন। প্রথম ওভারে তখন রান আপ মাপছেন মিচেল স্টার্ক। ট্রাভিস হেডকে দেখা গেল নন স্ট্রাইকিং এন্ডে দাঁড়িয়ে পড়লেন। স্ট্রাইক নিলেন অভিষেক শর্মা। সেখানেই কি সানরাইজার্স হায়দ্রাবাদ বুঝিয়ে দিল যে মানসিকভাবে চাপে ছিলেন তারা? বিশেষ করে গত কয়েক ম্যাচে ডাকমারা হেড কি ভয় পাচ্ছিলেন? খেলা শুরুতে হলেও তাই। ইনিংসের প্রথম 3 বলে কোনো রান হয়নি। অজি পেসারকে খেলতে সমস্যা হচ্ছিল অভিষেকের। চতুর্থ বলে 2 রান নিয়ে খাতা খোলেন অভিষেক, কিন্তু পঞ্চম বলটি বুঝতেই পারেননি তিনি। লেন্থ বলটি আউটসুইং হলে একেবারেই ধরতে পারেননি অভিষেক, অফ স্ট্যাম্প উড়ে যায়। হায়দ্রাবাদের ইনিংসে সেই মোড়ক আর কাটাতে পারেনি পরের ব্যাটসম্যানেরা। কলকাতা নাইট রাইডার্সের পেসাররা সাধারণের স্তরে নামিয়ে এনেছেন ট্রাভিস হেড ও অভিষেককে। কোয়ালিফায়ারে মাথা তুলে দাঁড়াতেই দেননি এই জুটিকে। স্টার্কের স্বপ্নের ডেলিভারিতে কোনো রান না করেই বোল্ড হয়েছিলেন হেড। এদিন প্রথম ওভারে স্টার্কের আগুন সামলাতে হয়নি হেডকে। তবে অস্ট্রেলীয় পেসারের গতির আঁচে পড়লেন অভিষেক। প্রথম ওভারের পঞ্চম বল ফের স্টার্কের হাত থেকে বেরোলো অবিশ্বাস্য এক ডেলিভারি। বল মিডল স্ট্যাম্পের ওপর গুড লেন্থ স্পটে পড়ে সামান্য বাইরে বেরিয়ে অভিষেকের অফ স্ট্যাম্প ভেঙে দিল। নিস্তার পেলেন না হেডও। দ্বিতীয় ওভারে বৈভব অরোরার সুইংয়ের হদিশ না পেয়ে কট বিহাইন্ড হলেন। নামের পাশে জ্বলজ্বল করছে শূন্য। শেষ 4 ইনিংসের মধ্যে 3টি শূন্য অস্ট্রেলীয় তারকার। দেখে কে বলবে যে এই মাঠেই গত নভেম্বরে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে কার্যত একা হাতে ভারতের স্বপ্ন দুমড়ে মুচড়ে দিয়েছিলেন হেড। শুরুর দু ওভারে জোড়া ধাক্কায় নিজামের শহর এমন খোলসে ঢুকে গেল যে গোটা ইনিংসে তা থেকে আর বেরোতেই পারল না। স্টার্কের আগুনের তখনও শেষ হয়নি। IPL এর ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার 24 কোটি 75 লক্ষ টাকায় তাকে কিনেছিল KKR. শুরুর দিকে যখন দেদার রান খরচ করছিলেন, প্রত্যেক মুহূর্তে সমালোচনায় রক্তাক্ত করা হচ্ছিল বাঁহাতি পেসারকে। তবে তিনি যে তিন তিনটি বিশ্বকাপ, টেস্টে বিশ্ব চ্যাম্পিয়ন দলের সদস্য, আর তার জন্য যে তাকে গোটা বিশ্ব কুর্নিশ করে, টুর্নামেন্ট যত এগিয়েছে প্রমাণ করে দিয়েছেন স্টার্ক। নিজের দ্বিতীয় ওভারেই তিনি তুলে নেন রাহুল ত্রিপাঠীকে। প্রাক্তন নাইট কোয়ালিফায়ার ওয়ানে ব্যাটিং বিপর্যয়ের মুখে লড়াই করেছিলেন, রবিবার সেই জায়গাও দিলেন না স্টার্ক।
পাওয়ার প্লের 6 ওভারে 3 উইকেটে 40 রান করার পরই সেখানেই যেন ইনিংসের ভাগ্য লেখা হয়ে গিয়েছিল। চলতি IPL এ পাওয়ার প্লেতে এটা হায়দ্রাবাদের দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। শুরুর সেই ধাক্কা আর কাটিয়ে উঠতে পারেননি হায়দ্রাবাদ। 9 বল বাকি থাকতে মাত্র 113 রানে শেষ হয়ে যায় হায়দ্রাবাদ। IPL ফাইনালে যা সর্বনিম্ন স্কোর। রাহুল ত্রিপাঠী 13 বলে 9 করে স্টার্কের বলে আউট হন। এইডেন মার্করাম করে 23 বলে 20, নীতিশ কুমার রেড্ডি 13, হেনরিক ক্লাসেন 16 ও প্যাট কামিন্স 24 রান উল্লেখযোগ্য। ম্যাচ জিতে তৃতীয় IPL ট্রফি ঘরে তুলতে মাত্র 114 রানের টার্গেট দিয়েছিল KKR কে। 114 রানের ছোট লক্ষ্য KKR পৌঁছে গেল সহজেই। দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলে সুনীল নারিন 2 বলে 6 রান করে প্যাট কামিন্সের শিকার হন। এরপর নাইটদের জয় ত্বরান্বিত হল ভেঙ্কটেশ আয়ারের ঝোড়ো ব্যাটিংয়ে। রহমানুল্লাহ গুরবাজ 32 বলে 39 রান করে শাহবাজ আহমেদের বলে লেগ বিফোর হন। আয়ার অবশ্য দলকে জিতিয়েই মাঠ ছাড়লেন। 24 বলে তিনি অর্ধশত রান পূরণ করেন। সেই সময় অবধি 4টি 4 ও 3টি 6 মেরেছিলেন তিনি। KKR জয়ের লক্ষ্যে পৌঁছে গেল 10.3 ওভারে। 8 উইকেটে এলো কাঙ্ক্ষিত জয়। ভেঙ্কটেশ আয়ার 26 বলে 52 এবং শ্রেয়স আয়ার 3 বলে 6 রানে অপরাজিত থাকেন। প্যাট কামিন্স ও শাহবাজ আহমেদ পান একটি করে উইকেট। চলতি IPL এ সানরাইজার্সকে তিনবারই হারালো KKR. ফাইনালে না খেলেও রেকর্ড গড়ে অরেঞ্জ ক্যাপের মালিক কোহলি। এলিমিনেটরের ম্যাচ থেকেই বিদায় নিয়েছে RCB, কিন্তু IPL ফাইনালে RCB না থাকলেও বিরাট কোহলি কিন্তু আছেন প্রবলভাবেই। বিরাট কোহলি মানেই রানের রাজা। ব্যাট হাতে নামলেই নিজের রেকর্ড নিজেই ভাঙেন এবং নিজেই আবার রেকর্ড গড়েন। রবিবার মেগা ফাইনালে না খেলেও রেকর্ড গড়লেন কিং। প্রথম ভারতীয় হিসাবে একটি অনন্য নজির গড়লেন প্রাক্তন RCB অধিনায়ক। এবারের IPL এ শুরু থেকে ব্যাট হাতে ঝড় তুলেছিলেন কোহলি। এবার IPL এ 741 রান করেছেন কোহলি, যার মধ্যে একটি সেঞ্চুরি এবং 5টি অর্ধশতক রয়েছে। ট্রাভিস হেড 0 রানে আউট হতেই কোহলি হয়ে গেলেন এবারের টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহকারী। কারণ রান সংগ্রহকারীদের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ঋতুরাজ গাইকোয়াড় 583 আগেই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন। 567 রান করে হেডের কাছে একটা হালকা সুযোগ ছিল কোহলিকে টপকানোর, কিন্তু সেটা এই ম্যাচে করতে পারলেন না। 2016 সালে 973 রান করেছিলেন, সেইবারও অরেঞ্জ ক্যাপ জিতে নিয়েছিলেন। প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে IPL এ দ্বিতীয়বার অরেঞ্জ ক্যাপের মালিক হলেন কোহলি। এর আগে ডেভিড ওয়ার্নার এবং ক্রিস গেইল একাধিকবার কমলা টুপি জিতেছেন, তবে প্রথম ভারতীয় হিসেবে এই কৃতিত্ব অর্জন করলেন কোহলি। IPL এ অভিষেকের পর থেকেই কোহলি ব্যাট হাতে ঝড় তুলেছেন। 17 মৌসুম ধরে IPL খেলছেন। সর্বাধিক 10টি সেঞ্চুরির রেকর্ডও তারই দখলে। তার ক্রিকেট যাত্রা মাইলফলক এবং রেকর্ডে সজ্জিত। IPL এর 252টি ম্যাচের 244টি ইনিংসে ব্যাট করতে নেমে ৮,০০০ রানের গন্ডি টপকে গেছেন বিরাট। RCB তারকা ছাড়া বিশ্বের আর কোনো ব্যাটারের IPL এ এমন নজির নেই। টি-20 বিশ্বকাপ মিশনে রওনা হলো ভারতীয় দল। দ্রাবিড়দের সঙ্গে গেলেন ১০ ক্রিকেটার, দলের সাথে গেলেন না হার্দিক ও বিরাট। আমেরিকার উদ্দেশ্যে রওনা দিল ভারতীয় দল। রোহিত শর্মার নেতৃত্বে টি-20 বিশ্বকাপ খেলার জন্য আমেরিকা পাড়ি দিল তারা। গেলেন কোচ রাহুল দ্রাবিড় সহ বাকি সাপোর্ট স্টাফেরাও। যদিও বিশ্বকাপের দলে থাকা ১৫ জন খেলোয়াড়ই গিয়েছেন কিনা তা এখনও জানা যায়নি। দেখা যায়নি বিরাট কোহলি এবং হার্দিক পান্ডিয়াকে। টি-20 বিশ্বকাপের দলে থাকা কোনো ভারতীয় ক্রিকেটার IPL ফাইনাল দলে নেই। রিজার্ভ দলে থাকা রিঙ্কু সিং IPL ফাইনাল খেলবেন। শনিবার বিমানবন্দরে দেখা যায় ভারতীয় দলের সদস্যদের। সেখানে রোহিত, দ্রাবিড় ছাড়াও দেখা গেছে জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, ঋষভ পন্থ, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, মোহাম্মদ সিরাজ, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিংয়ের মতো ক্রিকেটারদের। বোর্ড সমাজ মাধ্যমে তাদের ছবিও দিয়েছে। সেখানে বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়াদের দেখা যায়নি। ২০১৩ সালের পর আর কোনো আইসিসি ট্রফি জিততে পারেনি ভারতের সিনিয়র দল। রোহিত সেই ট্রফির খরা কাটাতে চান। ২০০৭ সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে টি-20 বিশ্বকাপ জিতেছিল ভারত। তারপর থেকে আর কখনও ওই প্রতিযোগিতা জিততে পারেনি তারা। রোহিতের সামনে সুযোগ রয়েছে ধোনির সেই কীর্তি ছোঁয়ার। গত বছর রোহিতের নেতৃত্বে একদিনের বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ভারত। টানা ১০টি ম্যাচ জিতে ফাইনালে ওঠার পরেও ট্রফি ছোঁয়া হয়নি রোহিতদের। ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে যান বিরাটেরা। এবারের টি-20 বিশ্বকাপে সেই সব শোক ভুলতে চাইবেন তারা। ২ জুন থেকে শুরু টি-20 বিশ্বকাপ। তার আগে আমেরিকায় প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। রোহিতদের প্রথম ম্যাচ ৫ জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলবে ভারত। ৯ জুন পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে রোহিতদের। এছাড়াও আমেরিকা এবং কানাডার বিরুদ্ধেও গ্রুপ পর্বে খেলবে ভারত।